এই ধরনের কবিতা আরও শুনতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।
মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারু কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাটে। আমায় যদি দেয় তারা নৌকাটি, আমি তবে একশোটা দাঁড়াটি, পাল তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়ায় না কোহাটে। আমি কেবল চাই একটি বার, সাত সমুদ্র তেরো নদীর পার। তখন তুমি কেঁদো না মা যেন বসে বসে একলা ঘরের কোণে। আমি তোমার যাচ্ছি না কো চলে রামের মতো চোদ্দ বছর বনে। আমি যাব রাজপুত্র হয়ে, নৌকো ভরা সোনামানিক নিয়ে, আশুকে আর শ্যামকে নেবো সাথে, আমরা শুধু যাব মা তিনজনে। আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র তেরো নদীর পার। ভোরের বেলা দেব নৌকো ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুরবেলা তোমার পুকুর ঘাটে, আমরা তখন নতুন রাজার দেশে। পেরিয়ে যাব তীরপূর্ণির ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ, ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে এসে। আমি কেবল যাব একটি বার, সাত সমুদ্র তেরো নদীর পার।
এই ছিল আজকের কবিতা, ধন্যবাদ।